বনি ক্যাম্প কলসের ভেতর দিয়ে আমরা মোটামুটি এখান থেকে যাচ্ছি।
হুম।
সকালবেলা দেখছি হরিণ বাঘ খেলছে ওখানে। আমি তো আর নামবো না, মা গঙ্গাবুড়িকে বলছি, মা গঙ্গাবুড়ি আমাদেরকে পার করে দাও, আমি আর জীবনে কোনোদিন এখানে আর আসবো না। এই বাঘের কাছ থেকে ওই হরিণের হরিণকে ছাড়িয়ে নিয়ে এসে ওরা খেয়েছে। বাঘ,
যেই চরে নৌকো আটকে আছে সেই চরে বাঘ হরিণ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে, একদম সকালে, ফার্স্ট সকাল যখন হয়ে যায়।
আচ্ছা, আপনারা যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন বা পর্বগুলি দেখেন, এই মানুষটিকে হয়তো চিনবেন। অধিকাংশ আমার সুন্দরবনের পর্বগুলো যেসব নৌকোতে করে আমরা যেসব আইল্যান্ডে গিয়েছি বা যেসব টাইগার ফরেস্ট, এইসব বিভিন্ন বা মাছ ধরার যেসব পর্বগুলো দেখেছেন, দেখবেন এই মানুষটিকে দেখতে পাবেন। ইনি হলো আমাদের মানসদা। তো ওনার বাড়ি হচ্ছে পাথর প্রতিমাতে। তো সব থেকে আশ্চর্য বিষয়, এত বছর এত বছর নয়, অনেকদিন ধরে ওনার সঙ্গে আমি গেছি, কিন্তু ওনার সঙ্গে ঘটে যাওয়া যে বিষয়গুলো সেগুলো আমি কোনোদিন জানতাম না। তো আজকে হঠাৎ ওনার মুখ থেকে শুনলাম যে উনি চামটার জঙ্গল, ধুপনির জঙ্গল, তারপর ঢুলিভাসানি, জিঞ্জিরা, বিজিয়াড়া, চুলকাঠি, মানে টাইগার সাইডের যেসব ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল, সেই সব জঙ্গলে উনি কিন্তু গেছেন। তো সেখানে এই বাঘের কবলেও পড়েছেন এবং প্রাকৃতিক দুর্যোগেও পড়েছেন, যার কারণে উনি আর সেই সব যাননি। সেই কারণে আপাতত এই নৌকো নিয়ে আপাতত এই ট্যুরিস্ট বা আমরা এরকম ঘুরে বেড়াই বা ওনার পার্সোনাল কাজে উনি নৌকোটা ব্যবহার করেন। না হলে একটা সময় কিন্তু উনি যেতেন এই মাছ কাঁকড়া ধরতে বা অন্যদের সঙ্গে যেতেন কাঁকড়া শিকার করতে এই গভীর জঙ্গলে। তো ওনার সঙ্গে আপনাদের সাক্ষাৎ তো করালাম, তো ওনার মুখ থেকে শুনে নেব যে ওনার সঙ্গে কি কি ঘটেছে যেসব ভয়ঙ্কর জঙ্গলে গিয়ে, বা উনি হঠাৎ করে কেন এই সেই জঙ্গলে এখন যাওয়া বাদ দিয়ে এই সব নৌকোতে রয়েছেন, সেগুলো ওনার শুনে নেব। বলতে পারেন নৌকোতে বসে মাঝ নদীতে ওনার একটা ছোট্ট ব্রডকাস্ট বা ওনার অভিজ্ঞতা আজকের আপনাদের শেয়ার করব এবং আমি শোনার চেষ্টা করব। তো চলুন। তো আমরা হচ্ছে দুম্বা আইল্যান্ডে যে রাত্রে রান্নাবান্না করেছিলাম, তো তারপর যে থালা বাসনগুলো, আমাদের জলের সংকট ছিল, খাবার জল নিয়ে এসেছিলাম আর স্নানের জন্য জল নিয়ে এসেছিলাম, কিন্তু বেশি জল নিয়ে আসিনি। তাই যেহেতু একটা হিডেন প্লেসে রয়েছি, জানি না কোনো কিছু হবে কি হবে না, না ভেবে এরকম জল নষ্ট করিনি, অপচয় করিনি। যার কারণে অপেক্ষা করছিলাম সকালে জোয়ার আসলে আমরা থালা বাসনগুলো ধুয়ে নেব। তো যার কারণে আজকে থালা বাসনগুলো সকালে ধুয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের বস মানসবাবু, মানে মানস আমার দাদা হয়। তো আপনারা যদি এরকম প্রপারলি ফিল নিতে চান তো মোটামুটি আমার সঙ্গে হোক বা দাদার ফেসবুক লিঙ্ক বা ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো বা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ, দশ জনের বেশি কাউকে নিয়ে আসবেন না, তাহলে আপনাদের কমফোর্টেবল মনে হবে না। দশজন হলে কি হয়, আপনারা ভালোভাবে মানে থাকতে পারবেন, ঘুমোতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, রিল্যাক্স ফিল করতে পারবেন। এর বেশি নিয়ে আসলে ভালো লাগবে না। আর অবশ্যই যারা প্রকৃতিকে ভালোবাসেন তারাই আসবেন, না হলে উল্টোপাল্টা লোক নিয়ে আসবেন না, তাহলে অ্যাডভেঞ্চার কোনো কিছুই পাবেন না আপনারা।
তো মানসদা বলো, কোন জঙ্গলে গিয়ে তোমার এই বিপত্তি ঘটে এবং তার সঙ্গে তুমি কেন এই আর কাঁকড়া ধরতে যাও না এই গভীর জঙ্গলে, তো সেগুলো একটু বলো, একটু জোরে বলো আমার দর্শকদের। হ্যাঁ বলো।
তো এখন সত্যি বলতে কি, আজকের থেকে পনেরো ষোলো বছর আগে আমি নৌকো নিই, নৌকো নিয়ে চিন্তা করি দুজন লোক নিয়ে আমি বাইরে যাবো ফিশিং করতে। তো আমি পাথরপ্রতিমা থেকে এখান থেকে বেরিয়েছি, এলপ্লট কোয়ালে বাজার, ওখান থেকে দুজনকে নিয়েছি, তার বাবা এবং তার ছেলে। নেওয়ার পরে ওনাদেরকে নিয়ে ওই আমরা দু কটা জাল বলি, ওই জাল নিয়ে আমরা একটু মধ্যখানে জাল মারলাম। জাল মারার পরে ওনাদেরকে বলছি কাকু কোথায় যাবে? আমি তো ঠিক মতন সেরকম জানি না, নতুন সবে গেছি প্রথম মানে টিপ, ওখানে গেছি। ওনারা বলছে দাদা জামাই, আমি ওনাদের জামাই হই। তা ওখানে গিয়ে জাল ফেললাম, বড় কেরাল সাপ একটা আসলো সবুজ ধরনের। আমি বলছি কাকু এই সাপটার নাম কি? উনি বলছে কেরাল সাপ। আমি কিন্তু জানতাম না যে ওটা কেরাল সাপ। বিষ বিষ আছে? বলছে হ্যাঁ প্রচুর বিষ, এ কামড়ে দেওয়া মানে পাঁচ সাত মিনিট তাও ঠিক না, মানুষ মারা যায়। উনি ওই সাপটাকে ওনারা ছাড়িয়ে ফেলে দিল। আমি তো বলছি কাকু ওই সাপটা চলে গেছে না নৌকো কাছে আছে? না আমার খুব ভয় লেগেছে। বলছে না না চলে গেছে। কিন্তু আমার সারা রাত ঘুম হয়নি ওখানে। আমি শুধু নৌকোর দিকে দেখছি কোথাও নৌকোতে না উঠে পড়ে এরকম আর কি। তা ওরা বলতো না না জামাই নেই এখানে। তাই যাই হোক চলে গেলাম আমরা মানে চুলকাটি মানে জঙ্গলের সাইডে, ওখানে গিয়ে পাশে জাল মারলাম জঙ্গলের সাইডে একদম। ওনারা উঠে পড়লো, বলছে যে আমি তুমি ওঠো। আমি বলছি না না আমি উঠবো না বাবা, আমি একদম মানে নতুন গেছি, প্রচুর ভয়।
আচ্ছা, ওটা কোন জঙ্গলে হয়েছে?
এটা হচ্ছে চুলকাঠি, হ্যাঁ চুলকাঠি জঙ্গলে।
চুলকাঠি জঙ্গল। আচ্ছা বলো।
তা জাল মারলাম, পাশে মাছে বোর হয়ে গেছে জাল দিয়ে পাক দিয়ে দিয়েছে। জালটা তুললাম, প্রচুর পাশে মাছ, গোল পাশে সব এরকম এরকম পাশে সব। তা ওনারা ছাড়াতে ছাড়াতে বলছে তুমি নৌকো ধরো আর আমরা মাছটা ছাড়াই, আমরা এখন যাব টাইগার খাল। তা আমি বলছি ঠিক আছে। মাছ ছাড়াতে ছাড়াতে অনেক সময় হয়ে গেল। আমার বনি ক্যাম্প কলসের ভেতর দিয়ে আমরা মোটামুটি এখান থেকে যাচ্ছি।
হুম।
যেতে যেতে এবার একটা বড় নদী আসবে, ওই নদী পার হচ্ছি।
হুম।
আমি বলছি এটা কোথায় গেছে? না এটা ওই টাইগারের খালে গেছে। ওখানে গিয়ে দেখি কিছু চরপাটা জাল আমাদের এখানকারই, ওরা ওখানে মানে ফিশিং করে আর কি। ওখানে কোনো অ্যালাউ নেই, ওইসব জঙ্গলে কোনো অ্যালাউ নেই ফিশিং করা। তা আমরা কি করেছি, ওরা চরপাটা জালের মানে খুঁটি কাটছে, ওই সময় আমরা জাল ফেললাম। জাল ফেলে দিয়ে বলছে জামাই নামবো। আমি বলছি না না আমি ওখানে কাঁঠাল সাপ দেখেছি, আমি নামবো না। বলছে নামবো কিছু হবে না। জাল মেরে দেওয়ার পরে দেখলাম এত বড় বড় ভাঙল মাছ, মানে জাল সবে দিচ্ছি মাছ এসে লেগে যাচ্ছে। আমি দেখে তো খুবই আনন্দ, মানে আমার ফার্স্ট লাইফে আমার ওইসব জিনিসগুলো হয়। তা জাল মোটামুটি মারলাম, মারার পরে আমরা একটু সাইডে আসলাম, এসে রান্না বান্না করছি।
করার পরে ওখানে একটা বাংলাদেশের ট্রলার ওখানে একটা ডুবেছিল, মানে কোনো সময় ঝড়ের সময় ওই ট্রলারটা প্রায় দেড় দু ফুট মাটির নিচে গাড়া ছিল ওখানে ট্রলারটা।
বাংলাদেশের ট্রলার বলতে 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 চলে এসেছে। দেখুন ওই দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশি যে বলগেট যেটা বলা হয়, ওই জাহাজগুলো ডুবে গিয়েছিল। তো বলো,
তা এখন ওই কিছু মানুষ এসে ওই ট্রলারের গায়ে এসে ওই যারা বেউটি জাল আড়ে ওরা কি করছে, অল্প অল্প করে কেটে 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 নিচ্ছে। আমি তখন বললাম, কাকু এটা নিচ্ছে কেন? না আমরা এখান থেকে জ্বালানি ব্যবহার করি, এটা তো আর কেউ উঠবে না, ওই ট্রলারে অল্প অল্প করে জ্বালানি মানে যেই যায় না কেন অল্প অল্প করে ওরা সব নেয়। আমি বলছি এগুলো তো ঠিক না, লোকাল জিনিস নেওয়া ঠিক না। বলে দাদা তুমি জানো না, তুমি কিছু বলো না। আমি বলছি হ্যাঁ আমার এটা বা ঠিক, আমি তো নতুন, ঠিক বলতে পারছি না। তা ঠিক যেখানে ওই ঝোড়াটা যে আছে আর পাশে যে ট্রলারটা ডুবেছিল ওরই পাশে দু সাইডে মানে যখনই বাঘ বেরোয়, বাঘ মামা বেরোয়, দুটো করে বাঘ বেরোয়। আর ওখানে যে কাকু আমার সঙ্গে ছিল উনি বলছে যে জামাই এখানে কিন্তু বাঘে ধরেছিল। আর সত্যি বলতে কি, সকালবেলা যখনই জাল মারি, সেই জাল মারার পরে সকালবেলা দেখছি হরিণ বাঘ খেলছে ওখানে। আমি তো আর নামবো না, তার আগে একটু ছেড়ে গেছি আমি, সেটা বলে দিই। যখন জালটা মারার পরে ওনারা হচ্ছে রান্না করছে, মানে বাপ ছেলেকে যে নিয়ে গেছিলাম ওই জেঠু রান্না করছে আর ছেলেও জল ফল মারছে, আর আমি ওখানে বসে আছি। কি বলবো, দশ মিনিট লাগেনি, মানে ওয়েদার এত খারাপ, বৃষ্টি এসছে, ঝড় একটু উঠেছে, আর আমাদের ছোটো নৌকো এ মাছে নতুন তো আমি আমি নৌকোর মধ্যে বসে আছি আর ওই কাকা বসে আছে চরের মধ্যে বালিচর, আর এক হাত মতো জল আছে। তা জল আস্তে আস্তে ভাটা হয়ে যাচ্ছে। তারপরে এমন জল হলো আর জ্বর আসলো আমাদের, মানে এ আসলো নৌকো, খুব অবস্থা খারাপ। তখন আমি মানে মা গঙ্গাবুড়িকে বলছি, মা গঙ্গাবুড়ি আমাদেরকে পার করে দাও, আমি আর জীবনে কোনোদিন এখানে আর আসবো না, এত ভয় মানে লেগে গেছে, ফার্স্ট টাইম গেছি তো। আর ওই বয়স্ক লোকের মুখটার দিকে তাকিয়ে আমি ওনার দিকে তাকাই, একবার কাঁদি আর একবার হাসি, কেন মানে আমাকে শুধু উদ্ধার করে দাও এখানে। হ্যাঁ, বয়স্ক লোকের যে রূপটা দেখে আমি এ হয়ে গেছি। তখন বলছি, তারপর মোটামুটি শান্ত হয়ে গেল। হওয়ার পরে ওখানে জিজ্ঞাসা করছি যে কাকু ওই যে দুটো বাঘের কথা যে বললে, ওই দুটো বাঘ, বলছে দেখো এই যে বাঘটা এখানে আসে না, দুটো বাঘ কিন্তু একসঙ্গেই থাকে এখানে। আর এরা একবার আমরা এখানে এসেছিলাম, তখন আমরা কাঠ কাটতাম, তা ওই দুটো বাঘ একটা হরিণকে ধরেছিল, নিয়ে ওরা ছুটছে। বলছে আমরা তখন এমন ওই অবস্থায় না, ওই হরিণটা একটা ঠাই খেয়ে নিয়েছিল, একটা ঠাই খেয়ে নিয়েছিল ছিল, আর ওই বাদ বাকি অংশটা ছিল। ওরা বল ওরা বলছে ওই বাঘের কাছ থেকে ওই হরিণের হরিণকে ছাড়িয়ে নিয়ে এসে ওরা খেয়েছে। আমি তো মানে শুনেই অবাক। ফার্স্ট বার গেছি আর এই একটা অ্যাক্সিডেন্ট হলো, মানে এই মানে ঝড় হয়েছিল এই ভয়ে। তারপরে মোটামুটি ওইসব কথাগুলো শুনলাম। আর এ পাশে দেখি প্রচুর বা মানে হরিণ, আর অনেক হরিণ আর বাঘ।
মানে যেই চরে নৌকো আটকে আছে সেই চরে বাঘ হরিণ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে, একদম সকালে, ফার্স্ট সকালে যখন হয়ে যায়।
তারপর যখন দেখি ওই জালের ব্যাপারটা, যখন সকালে উঠে যখন দেখি জালটা কোথায়, এবার নেমেছি, যখন দেখি প্রচুর তো চর ওখানে, আর ওখানে স্টেপ বাই স্টেপ, মানে প্রথম যদি কাদা হয় তারপরে বালু, বালু পরে আবার কাদা, তারপরে আবার বালু, এরকম ব্যাপারটা আর কি।
হুম।
আর মানে হট করে যে উঠে যাবে চলে আসবে এরকম কোনো ব্যাপার না। আমাকে বলছে তুমি নামবো, আমি বলছি না আমি নামবো না, তুমি যে কাহিনী বলেছো আমি জীবনে এখানে নামবো না, কেননা মানে প্রচুর ভয় লেগে গেছে। তারপর দেখি কিছুটা দূরে, প্রায় তিন চার কিলোমিটার দূরে আমাকে দেখাচ্ছে ওই ভদ্রলোক, বলছে জামাই দেখো মামা বেরিয়েছে। আর ওখানে তো জঙ্গলে সত্যি বলতে কি আমি তো প্রথম জানি না, বাঘ বাঘ বলতাম, আমাকে বলছে না জামাই এখানে মামা বলবে, মানে একটা সিস্টেম আছে ওখানে আর কি। তা গিয়ে দেখলাম, মানে কিছু গিয়ে দেখলাম যে হ্যাঁ এরকম অবস্থা। আর আমাকে আবার এমনও বলছে ওই লোক, বলছে বাঘ মামা যখনই মানে হাঁটা হাঁটা করে না তখন এরকমভাবে মাথা তুলতে পারে না, এরকম করে দেখে, এরকম করে মাথা এরকম করে এ করে। তো আমি বলছি আমার মাছের দরকার নেই কাকু, তুমি বাড়ি চলো আগে। হ্যাঁ এইসব কাহিনী ওখানে, ওখানেও বাঘে ধরেছে মানুষ, মানুষকে ওই ট্রলারটা পাশে এরকম কেস হয়েছে। তারপরে তো চোখের সামনে দেখছি এরকম কেস, আমি কি করে নামবো। হ্যাঁ তারপরে মোটামুটি ওই কিছুক্ষণ পরে ওখান থেকে আমরা চলে আসলাম। আস্তে আস্তে ঠিক কলস বনি ক্যাম্পের ঠিক ওই খালটা পেরোচ্ছি, একমাত্র আবার ওখানে ঝড় উঠে গেছে। আর ওখানে তো কলস বনি ক্যাম্প, ওখানে তো বাঘ থাকে, বাঘ মামা থাকে। আস্তে আস্তে দেখলাম হরিণ তার বাচ্চাদেরকে নিয়ে মোটামুটি মানে নৌকো চালিয়ে আসছি, ঘুরছে ওখানে। আমি বলি সে তখন তো আমার সত্যি বলতে কি এইসব মানে মোবাইল টোবাইল কোনো কিছু ছিল না। হ্যাঁ আমার খুব কষ্টে জীবন কেটেছিল। তা তখন এরকম মোবাইল টোবাইল ছিল না আমার, এসব শুনেছি আর দেখেওছি কিছু কিছু জিনিস। হ্যাঁ তারপর ওই আসার সময় কিন্তু বাঘ মামাকে দেখতে পাইনি, হরিণ এবং তার ছানাদেরকে নিয়ে ওরা ঘোরাঘুরি করছে এইসব দেখলাম। তারপর আস্তে আস্তে আবার ফের চড়া পড়ে গেছে, ওখানে ঝড় উঠে গেছে। আমি ফের আবার মা মানে ঠাকুরকে ডাকছি যে মা আমাকে পার করে দাও, আমি আর কোনোদিন আসবো না। কিন্তু সত্যি কথা বলতে এই মানে জামাই ষষ্ঠীর সময় এইবারে আমি আবার এই নৌকো নিয়েই গেছিলাম, ওই জিঞ্জা পেরিয়ে ওই টাইগার খালে ওখানেই ফের আবার যেখানে গেছিলাম সেখানেই গেছিলাম আবার। কিন্তু দুঃখের বিষয় কুয়াশা ছিল, আর ওখানে কিন্তু সত্যি বলতে কি ফরেস্টের ওখানে নৌকো নিয়ে মানে চড়ার চরের মধ্যে বসেছিল ওরা। ভাগ্যের বিষয় আমাদেরকে ধরতে পারেনি, কারণ আমরা হচ্ছে দেখে ফেলেছি লাইট নিয়ে ফাঁক করে ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম।
কিছু বলেনি?
কিছু আমাকে ধরতে পারেনি তো, সাত লাইট মারছে, বলছে বেঁচে গেলি, এরকম বলছে আমাদেরকে, বেঁচে গেলি না। আমি শুনে, আর যে লোক আমার সঙ্গে গেছিলো, যে মাঝিটা ছিল, ওর নৌকো কিন্তু ধরা খেয়ে গিয়েছিল ওখানে, চরপাটায় জালে গেছিলো, ওই জাল নৌকো কিন্তু ওদের ধরে গেছিলো।
ও দাদার নৌকা এখনো অবধি ধরা পড়ে আছে মানে ফরেস্টারে, ঠিক আছে। এরকম মোটামুটি আমাদের জীবনে কেটেছে। আর সত্যি বলতে কি, উম, আমি ওদিকে বাইরে যাওয়া এখন বন্ধ করে দিয়েছি। আর এখন আমি টুকটাক এই নৌকো চালাই, টুরিস্ট মানে লোকজন বই, আর আমি টুকটাক মানে ইউটিউব করি, এইসব ফেসবুক এইসব করি, মোটামুটি খুব আনন্দ পাই এই প্রাকৃতিক মানে কে নিয়ে। আমি এখন মানে এদের প্রেমে পড়ে গেছি, তাই আমি আমার নিজের বিজনেসটাকে ছেড়ে দিয়েছি। আমি নিজে উম, একটা ছোটোখাটো উম, ছোটোখাটো কুক, মানে চাউমিন, মোগলাই, এগরোল, বিরিয়ানি এসব তৈরি করি আমি। হ্যাঁ, আমি টোটালি ভুলে গেছি এই মানে এত প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবেসে ফেলেছি আমি। এই হচ্ছে আমার কিছু কাহিনী।
আর চামটার জঙ্গলে গেছো মনোজদা?
চামটা যখন চামটা জঙ্গলে গিয়ে মানে গেছিলাম ঠিকই, কিন্তু মানে ধারে ভিড়িনি।
মানে এটা খুব নাকি ভয়ঙ্কর জঙ্গল?
ভয়ঙ্কর জঙ্গল বলতে কি, সত্যি উনি যেভাবে বলছে মানে উম, যাবো কি এমনি যে উম, তার যে রূপ, তার যে এ দেখে আমি বলছি উম, কাকু মানে উম, জাল ফেলার দরকার নেই, আর জাল মারার দরকার নেই, উঠার দরকার নেই, সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে চলে আসি, এরকম ব্যাপারটা। কিন্তু চামটা জঙ্গলে এটা বলেছিল ওই কাকু যে ওখানে উম, যে মানে উম, বাঘমামারা থাকে না, খুব হিংসুটে হয় ওখানে। আবার মানে ওই কাছাকাছি ওই জঙ্গলে বলছে বাঘ নাকি কালা, মানে কানে শুনতে পায় না।
আচ্ছা।
মানে ওরা হচ্ছে খুব উম, যারা শুনতে পায় না, যেমন আমরা বলি না কানা খোড়া এক গুণে বাড়া, এরকম ব্যাপারটা আর কি। মানে যেমন শুনতে পায় না, কিন্তু ওরা টার্গেট টার্গেট। এই জন্য আমি বলছি যে যে যেতে হবে না ওখানে, আর সাইড দিয়ে চলে আসো। হ্যাঁ, এরকম ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে।